নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষকরা কিন্তু ঘর ছেড়ে বেরোতে বাধ্য হলেন, কারণ শেষমেশ কিন্তু তাদের ভাগ্যে কোনো কিছুই কিন্তু মিলল না। মুখ্যমন্ত্রী যদিও বেতন বৃদ্ধি করলেন অনেকের, কিন্তু পার্শ্ব শিক্ষকরা আশায় বসেছিল যে তাদের জন্য ভালো কিছু হবে, কিন্তু কিছু হলো না দেখে শেষমেশ তারা কিন্তু মানে একদম শেষ শেষের দিকে যেখানে ভোট ঘোষণা হয়েছে তখন সমস্ত নেতারা কিন্তু বেরিয়েছে। অনেক তৃণমূলপন্থী নেতৃত্বরাও তারাও কিন্তু বেরোচ্ছেন এবং আসতে বলেছেন, কারণ এই লড়াইটা না লড়লে কিন্তু আগামী দিনে পার্শ্ব শিক্ষকদের ভবিষ্যৎ যে কী হবে সেটা তারা নিজেরাই বুঝতে পারছেন। একের পর এক কাজের চাপ বাড়ছে, অথচ বেতন বৃদ্ধি নেই। যদিও তারা বেতন কাঠামোর দাবি জানিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত পার্শ্ব শিক্ষকরা বলছে, দিদি আমাদের বঞ্চিত রেখে গেলাম, রয়ে গেলাম, আমাদের বেতন বাড়িয়ে বাঁচাতে সাহায্য করুন, আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক। অর্থাৎ এই যে পার্শ্ব শিক্ষকরা তারা কিন্তু শেষমেশ দেরিতে হলেও নেতারা বুঝতে পেরেছে যে ঐক্যবদ্ধভাবে কিন্তু না লড়াই করলে কিছুই হবে না, এবং এই যেটুকুন হয়েছে আগামী দিনে সেই জায়গায় কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে। এখনও কিন্তু তৃণমূল নেতৃত্বরা অনেকেই যারা তারা বলছেন আমরা জানি দিদি কিছু করবেন, কিন্তু তারা আসবেন কি না সেটাই ব্যাপার। কিন্তু এখানে রাজনীতির কোনো প্রশ্ন নেই। আমরা আগামীকালকেই জানিয়েছিলাম যে মুখ্যমন্ত্রীর বাড়িতে একদল গিয়েছিলেন চুক্তিভিত্তিক শিক্ষকরা, তারা সেখানে কিন্তু এসএসকে এমএসকের সঙ্গে পার্শ্ব শিক্ষকদের দাবি উঠে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে বাড়িতে জানিয়ে এসেছেন এবং খুব শীঘ্রই যাতে মুখ্যমন্ত্রীর কাছে তারা কথা বলতে পারেন সেটাও তারা চেষ্টা চালাচ্ছে। মানে সবাই শেষমেশ দেখছেন যে না বেরোলে কিন্তু হবে না। অনেকেই বলছিলেন যে ঘরে বসে হয়ে যাবে, তারা কিন্তু সেইটা বুঝতে পেরেছেন। চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয় নিয়ে বারবার তারা মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার চেষ্টা করছেন এবং কালকেই গিয়েছেন এবং দেখা যাক আগামী দিনে কিছু হয় কিনা। তবে আজকের যে জমায়েত, সেই জমায়েতের দিকে কিন্তু তাকিয়ে রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এই যে ব্রিগেডের পরে আপনাদের ভালো কিছু হবে, সেই খবরও কিন্তু কালকে অনেকে তাকিয়েছিল পাঁচটা সাড়ে পাঁচটা। আমরাও কিন্তু বিভিন্নভাবে খোঁজ রাখার চেষ্টা করেছিলাম। কয়েকজন নেতৃত্ব তারা গিয়েছিলেন বিকাশ ভবনে, তাদের কাছ থেকে জানার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো রকম পজিটিভ কিন্তু বন্ধু কোনো খবর আসেনি। তবে ভোটের আগে কিছু হবে কিনা সে নিয়েও কিন্তু অনেকে প্রশ্নচিহ্ন। তবে এই চাপটা তৈরি থাকলে কিন্তু বন্ধু আগামী দিনে কিন্তু কিছু হতে পারে। তবে এই চাপটাকে বজায় রাখতে হবে। আইনি লড়াই তো লড়তেই হবে, তার সাথে কিন্তু রাস্তার লড়াইটা যে জরুরি তারা কিন্তু অনেক পরে বুঝতে পারছেন অনেকেই যে আইনি লড়াই দিয়ে অনেক কিছুই কিন্তু পাওয়া সম্ভব নয়, রাস্তার লড়াই দিয়ে কিন্তু অনেক কিছু পাওয়া যেতে পারে তাৎক্ষণিকভাবে। তো সেখানে দাঁড়িয়ে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা যেমন ঐক্যবদ্ধ হয়েছে, তেমনি পার্শ্ব শিক্ষকরা তারা নিজেদের মধ্যে আগে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করেছে এবং ঐক্যবদ্ধ হয়েছে। আজকের এই জমায়েতে কিন্তু তাকিয়ে আছে, দেখতে পাচ্ছেন সকল নেতৃত্ব তারা কিন্তু কে ডান বাম সব ভুলে গিয়ে একটাই পন্থী বঞ্চিত আমরা, সেটার জন্য তারা বেরিয়ে এসেছে। তো সেখানে দাঁড়িয়ে স্বামীবাবুদের মতন নেতৃত্ব দেখা যাচ্ছে, ভগীরথবাবুও থাকতে পারেন এবং এছাড়াও যারা তথাকথিত নেতৃত্ব রয়েছেন পার্শ্ব শিক্ষক সমন্বয় থেকে উন্নয়ন সমিতি থেকে আরম্ভ করে আরও যারা যারা রয়েছেন তারা কিন্তু সকলেই আসছেন বলে এমনই কিন্তু খবর রয়েছে। তবে দেখা যাক আজকে জমায়েত কতটা এবং সেই জমায়েত থেকে সরাসরি শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা হয় কিনা, শিক্ষামন্ত্রী বেতন বৃদ্ধি নিয়ে কোনো আশার খবর শুনতে পারেন কি না, বা আজকে কোনো বেতন বৃদ্ধির কোনো নোটিফিকেশন হতে পারে কি না, বা মুখ্যমন্ত্রী কোনো কিছু ঘোষণা করেন কি না ভোটের আগে, সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে। তবে জমায়েতটা কিন্তু যদি ভালো হয়, চাপ যদি তৈরি হয়, সরকারের কাছে কিন্তু একটা বার্তা যাবে। তবে সেখানে দাঁড়িয়ে তখন কিন্তু ভালো কিছু হলেও হতে পারে। তো দেখা যাক বন্ধু, সব খবর আপনাদের কাছে তুলে নিয়ে আসার চেষ্টা করব, কি হচ্ছে না হচ্ছে দেখতে থাকুন। TRUTH NEWS চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।